Hello guys, good morning. Shortcut Smriti চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো এখন বাজে 11টা আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। দেখেছো আমি স্নান করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর কালকে টায়ার্ড ছিলাম, রাত্রিবেলা পুরো ঘুমিয়ে গেছি, সকালবেলা উঠতে দেরি হয়েছে। আর উঠতে তো দেরি হয়, তোমরা সকলেই জানো আমার। তো উঠে কাজকর্ম করতে করতে 11টা বেজে গেছে। তো এখন আমি স্নান টান করে আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তো তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো তোমরা কেমন আছো আমাকে কিন্তু কমেন্টে বলো। আর যারা যারা আমার ব্লগ দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও বেশি বেশি করে তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, কারণ তোমরা শেয়ার করলেই তো আমার সাবস্ক্রাইবার বাড়বে। আর আমার সাবস্ক্রাইবার বাড়লে আমার কী হয় বলো তো, তোমাদের একটা সাবস্ক্রাইবারে আমার ভিডিও করতে অনেক সাহায্য করে। তো বন্ধুরা, কালকে ঘুরতে গিয়ে তো খুব আনন্দ হয়েছে, আনন্দ যেমন হয়েছে পায়ে লেগেওছে, মানে পায়ে লেগেছে বলতে কি, গাড়িতে করে আসছিলাম, পুরো পা মানে মুচকে গেছে পায়ে। প্রচণ্ড ভিড় ছিল গাড়িতে, বিকেলবেলা তো সবাই অফিস টফিস থেকে বাড়ি যায়, প্রচণ্ড ভিড় গাড়িতে। গাড়িতে উঠেছি, ওই কার যে মানে জুতো, অনেক লোক ছিল তো, কার জুতো সব পায়ে লেগেছে, পুরো এত লেগেছে পায়ে, পুরো মোচকা লেগে গেছে, বুঝতে পারিনি অতটা ব্যথা। কিন্তু সকালবেলা, রাত্রিবেলা শুয়েছিলাম, সকালে উঠেছি দেখছি প্রচণ্ড ব্যথা করছে পায়ে। তো তারপরে পাটা ঠিক হলো, ঠিক মোটামুটি ব্যথা আছে। তো চলো তোমাদের সঙ্গে আমি সব কিছু পরে শেয়ার করবো।
আজকে হচ্ছে নেক্সট।
নেক্সট ডে, কারণ কালকে আমি আর ব্লগ করতে পারিনি, তো শরীরটা একটু খারাপ ছিল, যার জন্যই কালকে ব্লগ করা হয়নি। তো তোমরা কেমন আছো? আর আমি চাইবো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা আমার ব্লগ দেখছো কি না আমি তো বুঝতে পারছি না অতটা, তো তোমরা প্লিজ আমার ব্লগ দেখো, শেয়ার করো, আর কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। আমি চেষ্টা করছি তোমাদের ভালো ভালো ব্লগ দেওয়ার, এটুকুই চেষ্টা করব। তো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো, কারণ তোমরা সঙ্গে না থাকলে তো আমি কিছু করতে পারবো না। তো আমাকে অনেক ভালোবাসা দাও, আমার সঙ্গে থাকো, আমার ব্লগ দেখো, লাইক কমেন্ট করো অবশ্যই। আমি এইটুকুই চাইবো তোমার কাছ থেকে, তোমাদের কাছ থেকে, সকলের কাছ থেকে। তো তোমরা সকলে আমার লাইভ দেখো আর আমার ব্লগে এসে কথা বলতে পারো। আমি তোমাদের বারবার বলেছি, এই ব্লগ বলছি সরি, আমার লাইভে এসে কথা বলতে পারো। তোমাদেরকে আমি বারবার বলি আমার লাইভে এসো, আমার লাইভে এসে তোমরা জয়েন্ট হয়ে কথা বলো। আমি মাঝে মধ্যে লাইভে থাকি, তো তোমরা আমার লাইভেও এসে জয়েন্ট হয়ে কথা বলতে পারো। আর আমার ব্লগ দেখো, তোমাদেরকে এইটুকু বলতে পারি যে ভালো লাগবে। আর কি বলতো, আমি ডেলি ডেলি ব্লগ দিতে পারি না, কারণ হচ্ছে একটাই, কোনো দিন আমার শরীর খারাপ থাকে, কোনো দিন সময় পাই না, বেশিরভাগ কিন্তু আমি সময় পাই না, যার জন্যে আমি কিন্তু ব্লগটা একটু মানে ডেলি ডেলি দিতে পারি না, কারণ সময় হয়েই ওঠে না। আমার বাড়িতে কাজকর্ম করতে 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 পুরো দিন চলে যায়, জাস্ট ইন্ট্রো দিয়ে রেখে দিই, আর পারি না সারাদিন ব্লগ করতে। তো আমি চেষ্টা করবো আজকে পুরো ব্লগটা শেষ করার। তো তোমরা কিন্তু সঙ্গে থাকো এবং দেখতে থাকো, আর আমাকে কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট করো সকলে। তো আমি নেক্সট তোমাদের সঙ্গে একটু পরেই আসছি, কিন্তু পুরো ব্লগটা দেখবে আর সঙ্গে থাকবে। তো চলো, আর কিছু কিছু রিলস আসবে, রিলসগুলো কিন্তু তোমরা ফলো করবে, ঠিক আছে বন্ধুরা? তো ঠিক আছে, চলো এখনকার মতো দেখি।
এটাই করব, কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা করব,
মুগ ডাল করব আর পাঁপড় ভাজা করব সঙ্গে। কেন বলো তো, আমাদের জ্ঞাতিরই একজন মারা গেছে, যার জন্যে আমাদেরকে তো নিরামিষ খেতে হবে। তো এই জন্যে আমরা নিরামিষই এখন খাচ্ছি। আর নিরামিষ খেতে ইচ্ছে করছে না, তাও খেতেই হবে, কিছু করার নেই। মানুষ তো এটা তো আমাদের নিয়ম না সনাতন ধর্মের, যে মানুষ মারা গেলে মেনে চলতে হয়। তো নিরামিষ আমরা খাচ্ছি এইসবই খাবার। কোনো দিন মুগ ডাল করছি, তারপরে হচ্ছে আলু সিদ্ধ করে নিচ্ছি, পাঁপড় ভাজা করে নিচ্ছি। তো আমরা এমনিতেই মানে আমি এমনিতেই রান্নার খুব কমই করি, এইসব সাত পাঁচ তরকারি অত করি না, শুধু মাছের ঝোল করে নিই, আর এমনি কোনো কিছু একটা আলু ভাজা টালু ভাজা করে নিই, আমরা খেয়ে নিই। মানে হাইস্ট দু তরকারি খেতে আমরা খেয়েই নিই, কিংবা শাক ভাজা করে নিলাম, হয়ে গেল। তো এখন যেহেতু নিরামিষ খেতে হচ্ছে, যার জন্যেই তবুও এখনও আমি তাই করি, এই যে কোনোদিন উচ্ছে ভেজে নিই, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করে নিই, আর না হলে কোনো দিন এমনি গোল গোল করে উচ্ছেগুলো কেটে তারপরে ডাল আলু এসবই করি, নিরামিষ খাবারের মধ্যে যা হয়। তো খেতেই চায় না, তবুও তো খেতে হবে, কী করা যাবে, কিছু তো করার নেই। তো দেখি রাত্রিবেলা পনির টনির দিয়ে তরকারি করে দেবো, আলু দিয়ে পনির দিয়ে তরকারি যদি হয় তো করব। আর ভাত হয়েছে আর ডাল হচ্ছে, আর এটা করব। তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, যা করব তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো। আর তোমরা কিন্তু দেখো আর সঙ্গে থাকো।
ডালটাকে আমি এভাবেই রান্না করি। প্রথমে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপরে আবার এটাকে পরে তেল ফেল দিয়ে ভালো করে তারপরে একটু চিনি দিই, তারপরে একটু নুন টুন দিয়ে ভালো করে নামিয়ে নিই। ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমরা দেখতেই পাচ্ছ
তোমরা দেখছো তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে এখন গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে এটাকে ভালো করে পাচ্ছ।
তোমরা দেখতে পাচ্ছ।
এই যে দেখো পুরো এগুলো পুরো ইয়ে হয়ে গেছে, এই যে ভালো করে গরম হয়ে গেছে, আর এটা গোটা জিরেটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাতে আমি ওই যে ডালটা সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দিব ডালটা। ও হ্যাঁ, আরেকটা কথা, এর মধ্যে আমি একটু হালকা হলুদ দিয়ে দিয়ে এখনই দিয়ে দিব, কারণ না হলে গন্ধ করবে হলুদের। গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি হলুদ দিয়ে দিয়েছি, যার জন্য কালারটা একটু অন্যরকম হয়ে গেল। তো এবারে ডালটা দিয়ে দিই এর মধ্যে। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার ডালটাকে হালকা করে নেড়ে আর ওই তারপরে জল দিয়ে দেবো। ডালটাকে ভালো করে নেড়ে এই যে এগুলো পুরো একটু এ দিয়ে থেতো করে দেবো আরও ভালো করে। তারপরে জল দিয়ে একটু চিনি দিয়ে একটু নুন দিয়ে নামিয়ে নেবো।
এই যে গাইস দেখতেই পাচ্ছ, এই যে ডাল গোটাটা দিয়ে ভালোভাবে ঘেটে নিয়েছি। তারপরে এই যে দেখো এরকম হয়ে গেছে খানিকটা। এরপরে আমি কিন্তু এর মধ্যে জল দিয়ে ভালোভাবে নামিয়ে নেব। দেখবে এত সুন্দর লাগে খেতে। আমি পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর ডালটা খানিকটা এরকম এসছে কালারটা, এই যে দেখো, সত্যি খুব ভালো লাগছে দেখতে আর খেতেও খুব ভালো লাগে। তো তোমাদের সঙ্গে আমি নুনটা আর চিনিটা শেয়ার করতে পারলাম না, তো আমি এইটুকুই শেয়ার করলাম, বলে দিলাম তোমাদেরকে। তোমাদের নিজেদের মতন করে পরিমাণ দিয়ে তোমরা নুন এবং চিনি দিয়ে এভাবে একটু ফুটিয়ে হালকা করে একটু ফুটবে টকবক করে, তারপরে তোমরা নামিয়ে নেবে। নিয়ে তোমরা খেয়ে দেখবে হেভি, খুবই সুন্দর লাগে, হেভি সুন্দর লাগে খেতে। তো তোমরা একবার, আমার রিকোয়েস্ট রইল, বাড়িতে একবার বানিয়ে তোমরা দেখতে পারো, খুব ভালো লাগবে। তো চলো আবার আসছি।
কমপ্লিট করার পরে তোমাদের সঙ্গে আবার আমি একটু পরে দেখা করতে আসছি। তো আপাতত ডাল হচ্ছে, তারপরে এই যে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজবো, ভাজার পরে তারপরে দেখি কি হয়, পাঁপড় ভেজে নেব, তারপরে খাওয়া দাওয়া হবে, আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখবে আর আমার সঙ্গে থাকবে, আর আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে। তো চলো গাইস, এখনকার মতো
শেয়ার না করলেই নয়। এই যে দেখো বাইরেটা বৃষ্টি পড়ছে, মানে পুরো মিষ্টি হাওয়াটা এত ভালো লাগছে। দেখো বাইরেটা কি সুন্দর, ওই যে পুকুরটা থেকে বৃষ্টি যে মানে ফোঁটাগুলো পড়ছে না, বোঝা যাচ্ছে। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো।
এই যে গাইস দেখো কি সুন্দর লাগছে না বৃষ্টির ফোঁটাগুলো। এই যে বৃষ্টির আর পুকুরের জলটা তো জলের মধ্যে পড়ছে, তো খুবই ভালো লাগছে দেখতে। দেখো কি সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। আমি খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
রান্না করতে করতে এরকম বৃষ্টি পড়লে কার না ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে, আমার সত্যি খুব ভালো লাগছে আজকের দিনটা, কারণ বৃষ্টি পড়ছে হালকা। এখানে তো বৃষ্টি পড়েই না বছরে, মানে বর্ষাকালটা যখন আসে বর্ষাকালে মনে হয় 4 থেকে 5 দিন বৃষ্টি পড়ে, বৃষ্টিই পড়ে না এখানে। তো যাই হোক, আজকের দিন বৃষ্টি পড়ছে, আর বেশি কিছু বলবো না, কারণ বৃষ্টিটা পুরো আনন্দ আমি নিচ্ছি, আর তোমরাও আমার ব্লগে এসে তোমরাও আনন্দ নাও। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাও।
এই যে গাইস ডালটা এরকম হয়েছে, নামিয়ে নিলাম। এই যে এরকমই গরম গরম ডালটা দেখো কালারটা এরকম হয়েছে।
এই যে গাইস দেখতে পাচ্ছ, কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা হচ্ছে, ডাল হলো। আর তোমাদেরকে তো আগেই বললাম যে পাঁপড় ভাজা করবো। আজকের মেনু এইটুকুই আমার।
রান্নাবাড়ি কমপ্লিট হলো, এখন খাওয়া দাওয়ার পালা। রান্না হয়ে গেছে, আর এখনই কেবলই রান্নাটা হলো। সেই করতে করতে সকালবেলা থেকে শুরু করেছি, এখন রান্না কমপ্লিট হলো। সকালবেলা ওঠো, এটা করো সেটা করো, রান্না করো, আবার অন্য কোনো কাজ হলে অন্য কোনো কাজ করো, চা বানাও, চা খাও, করতে করতেই এখন দুপুর 2:30 বাজে। তো এখন হলো আমার রান্না কমপ্লিট। এরপরে আমার হাজবেন্ড আসবে, আজকে মর্নিং ডিউটি ছিল, আসবে, এসে খাবে, খেয়ে দিয়ে একটু আবার রেস্ট নেবে, তারপর আবার চলে যাবে। আবার সন্ধ্যাবেলা আমার সেই একই রুটিন ডেলি। তো যাই হোক, তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়েছে।
তো এখন খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়া তোমাদেরকে তো আমি শেয়ার করলাম রান্নাটা, তো খাওয়া দাওয়া হলো।
হয়ে গেল,
আর আমি কিছু রিলস বানালাম, তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আর আমার বর কাছ থেকে চলে এসছে, এখন আবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, একটু রেস্ট নেবে, ও চলে যাবে কাজে। তো চলো ও কি বলছে তোমাদেরকে তোমরা একটু শুনে নাও ওর কাছ থেকে কি বলছে, তোমরা এবার শোনো, বলো কি বলছো।
আশা করি তোমরা সব ভালো আছো। চলছে আমাদের কাজকর্ম।
আর কি কি কাজ, কোথা থেকে এলে?
আর আমি জাস্ট কাজ থেকে এলাম। আমি সকালে বেরিয়ে গেছিলাম 7টার সময়, আর এখন প্রায় 4টে মতো বাজছে। আবার সন্ধ্যা হতে হতে আমি বেরিয়ে যাব, আসবো সেই রাত্রে।
তোমরা তো দেখতে পেলে কথা বললো। আর আমার এখানে কি লেগেছে, তো যাই হোক, তো এখন আমরা একটু রেস্ট নেব, তারপরে আবার ও কাজে চলে যাবে, আমি আবার সন্ধে ফন্ধে দেবো, রাতে রান্না করব, তারপরে তোমাদেরকে সব কিছু আবার শেয়ার করব। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে।
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, আমিও ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে সন্ধে টন্ধে দিয়েছি, দিয়ে দেখো সন্ধেবেলা কত সুন্দর লাগছে। আর আজকে তো বৃষ্টির দিন, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সারাদিনই বৃষ্টি পড়ছে, কমছে আবার বৃষ্টি হচ্ছে, কমছে আবার বৃষ্টি হচ্ছে, তো এইভাবেই চলছে আজকের দিনটা। তো দেখো সেই সকাল থেকে সন্ধে হয়ে গেল, কখন সময়টা চলে যায় বোঝাই যায় না। আর কি বলো।
তো গাইস এখন বাজে রাত্রি 11:30। তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি করেছিলাম রুটি আলু ভাজা, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আর ভিডিও করতে ইচ্ছেই করলো না, আর ঘুম পাচ্ছে। তোমরা আমার চোখ দেখে বুঝতেই পারছো, সত্যি চোখগুলো পুরো ডুলু ডুলু করছে ঘুমে। কেন বলো তো, সারাদিন বৃষ্টি পড়েছে, আর কাজকর্মের মধ্যে মানে দুপুরে আমি ঘুমিয়েও ছিলাম, তবুও ঘুম পাচ্ছে, জানি না কেন আজকে সারাদিন ঘুম পাচ্ছে, আর ঘুমিয়েওছি তবুও ঘুম পাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকুই, আবার কালকে নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। তো তোমরা কিন্তু আমার পুরো ব্লগ দেখবে সকলে, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন এইটুকুই, টাটা।